অলমোস্ট কিন্তু বাবুঘাট চলেই এসেছি। এবার কিন্তু একের পর এক যত ঠাকুর রয়েছে তারপরে কিন্তু ম্যাডক্স স্কোয়ারের যে প্রতিমা সেটা কিন্তু লাইনে দাঁড়াবে। Welcome to our new blog. প্রথমেই বলি শুভ বিজয়া সবাইকে। আমার চ্যানেলে যারা যারা এতদিন আমার দুর্গাপুজোর ব্লগটা দেখেছো সবাইকে, আজকে আমার চ্যানেলে এই দুর্গাপুজোর সিরিজ যেটা সেই খুঁটি পুজো থেকে শুরু হয়েছিল তার কিন্তু একদম শেষ দিন। কারণ ম্যাডক্সের যে আজকে বিজয়া দশমী কীভাবে সেলিব্রেট হচ্ছে আজকে সেটাই কিন্তু আমার চ্যানেলে থাকবে। ম্যাডক্স স্কোয়ারের দুর্গা প্রতিমা কীভাবে বরণ করা হচ্ছে, আর মেনলি ফোকাস থাকবে এক্স্যাক্ট বিসর্জনের ব্যাপারটায়, কীভাবে বিসর্জন হয় এত বড় প্রতিমা। তো চলো দেখে নিই, কিছু গ্লিমস দেখিয়ে দিই, তারপরে একদম সরাসরি বাবুঘাটে যে বিসর্জন হচ্ছে সেটা দেখিয়ে দেবো। যেমনটা দেখা যাচ্ছে অলমোস্ট কিন্তু দুটো বাজে, আর এই হচ্ছে কিন্তু হাজরা রোডে ম্যাডক্স স্কোয়ারে দু হাজার পঁচিশে যে বিসর্জনের শোভাযাত্রা সেইটা। ম্যাডক্স স্কোয়ারে যে দুর্গা প্রতিমা একদম কিন্তু হাজরা ক্রসিংয়ে, হাজরা ক্রসিংয়ে এই টার্নিংটা নেবার পরে কিন্তু শোভাযাত্রা শেষ, তারপর কিন্তু প্রতিমা সোজাসুজি বাবুঘাটের উদ্দেশ্যে রওনা দেবে।
Almost কিন্তু বাবুঘাট চলেই এসেছি। এবার কিন্তু একের পর এক যত ঠাকুর রয়েছে তারপরে কিন্তু ম্যাডক্স স্কোয়ারের যে প্রতিমা সেটা কিন্তু লাইনে দাঁড়াবে। তারপর যখন যেই সময় বিসর্জনের সময় আসবে তখন কিন্তু সরাসরি আমি ভিডিওটা আবার শুরু করব। এখন খুবই জোর বৃষ্টি পড়ছে, সেই জন্য ভিডিওটা বন্ধ রাখলাম। কিন্তু বাবুঘাট যেখানে ভাসানটা হবে, যেখানে আরতি হয় অ্যাকচুয়ালি। আর এই হচ্ছে কিন্তু ক্রেন দিয়ে আস্তে আস্তে ঠাকুরদেরকে নামানো হচ্ছে এক এক করে। আর বৃষ্টি কিন্তু পড়ছে, তার মধ্যে কিন্তু বিসর্জনের যে প্রক্রিয়া সেটা কিন্তু হবে। জানি না কতটা দেখাতে পারবো, বাট যতটা দেখাতে পারি ভিডিওটা দেখতে থাকো। কিন্তু বৃহস্পতিবার বৃষ্টি পড়ছে বলে কিন্তু ব্যাপারটা পুরোটাই ফাঁকা, নাহলে কিন্তু অনেকটাই ভিড় হয়। ওইখানে কিন্তু অলরেডি লক্ষ্মী গণেশ ঠাকুরকে ভাসান দেওয়া হয়ে গেছে, মা দুর্গা কিন্তু এবারে আসবেন। এই হচ্ছে কিন্তু ম্যাডক্স স্কোয়ারের কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুর বাবুঘাটের যে স্লোপ একদম সেইখানে আস্তে আস্তে করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে।
দই বার করো, দই বার টানো, দই টানো, দই টানো, টানো, টানো।
বাবুঘাট থেকে কিন্তু বাড়ি চলে এসেছি। এই হচ্ছে কিন্তু এই হচ্ছে ম্যাডক্সের যে খালি মণ্ডপ সেটা। মনটা খুবই খারাপ লাগছে, কারণ যেই ঠাকুর বা যেই প্যান্ডেলকে তৈরি হতে দেখলাম, not just Maddox square, যে ঠাকুরগুলোকে তৈরি হতে দেখলাম ডে ওয়ান থেকে, যে প্যান্ডেলগুলো খুঁটি পুজো থেকে শুরু করে সব কিছুই কমপ্লিট করলাম, কভার করলাম, বা সবার অনেকজনের হার্ডওয়ার্ক জড়িয়েছিল, সব কিছু কিন্তু নিমেষের মধ্যে শেষ হয়ে গেল। আজ বিজয় দশমীও শেষ। যাই হোক, ভ্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। ম্যাডক্সের প্রথম চক্ষুদান আমার চ্যানেলে এসছে। ম্যাডক্সের প্রতিমা মণ্ডপের উদ্দেশ্যে প্রথম কোনো সোশ্যাল মিডিয়াতে এসে থাকে সেটা আমার চ্যানেলে। ম্যাডক্সের প্রথম বিসর্জন ভ্লগ যদি ইউটিউবে এসে থাকে সেটাও আমার আসতে চলেছে এইটা। তো যাই হোক, অনেক কিছুই বললাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে এই চ্যানেলটার পাশে থেকো। এই দুর্গাপুজোর সিরিজ কিন্তু এখানেই শেষ হচ্ছে ম্যাডক্সের বিসর্জনের সঙ্গে। এই ভোরের আলো কিন্তু ফুটে গেছে, এখন কিন্তু অলমোস্ট বাজে সাড়ে পাঁচটা। চলে এসেছি বাড়ি। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে দুর্দান্ত কোনো অন্য একটি দুর্গাপুজোর টপিক ছাড়া অন্য কোনো টপিকের একটা অসাধারণ ভ্লগ।